আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আগে আমি একটা সুন্দর জায়গাতে এসেছি, দেখতে পাচ্ছেন আপনারা অনেক কত সুন্দর জায়গা, কত সুন্দর পানি ঝলমল করছে। এদিকেও কত সুন্দর গাছপালা আর পানি। এদিকে আপনার চারিদিক দিয়ে খালি গাছপালা, সুন্দর জায়গা, অনেক সুন্দর জায়গাটা, আপনারা এসে বুঝবেন। ওই যে দেখতে পাচ্ছেন একটা গাছ, কত সুন্দর। এই গাছের নামটা আমি জানি না, আপনারা যদি জানে থাকেন তা কমেন্ট এসে বলে যাবেন। আমি তো ছোট মানুষ, এই জন্য বেশি একটা জানি না। অনেকই গাছ আছে, ঠিক আমি বলতে পারিনি। আপনারা যদি পারেন গাছের নামটি বলে যাবেন। জায়গাটা কি সুন্দর কি না আপনারা বলে যাবেন। ভালো মতো আবার হলে জায়গা যদি সুন্দর থাকে আপনারা ঘুরে এসে যাবেন। আজকে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ব্রিজ। এখানে এসে আমার মনটা অনেক জুড়ে গেল। আপনারা ফিরে আসবেন। আর আপনারা দেখতে পাচ্ছেন আমি কত কষ্ট করে ভিডিও বানাই, আপনারা শেয়ার করছেন না কেন? এত টাকা খরচ করে আপনার ভিডিওর জন্য আমি সাফারি পার্কে এসেছি। আপনি ভিডিও দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, তাহলে আরও সুন্দর জায়গা যেতে পারবো, আর অনেক কিছু আপনাদের দেখাতে পারবো। তাই আমার ভিডিওটা শেয়ার করে দিয়ে যাবেন। শেয়ার করতেন না, ভালো মতন করুন, শেয়ার করতেন না, হ হ, শেয়ার করে যাবেন। Thank you. আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন তাহলে আমি একটা ইয়েতে এসেছি। এই জায়গাটা অনেক সুন্দর, চারিদিক দিয়ে নদী আর পানি আর পানি। আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর নদী, চারিদিক দিয়ে নদী আর চারিদিক দিয়ে খালি গাছপালা, দেখতে সুন্দর লাগে। আপনারা আবার জিগাবেন এটা কোনখানে, আমি বলে দিচ্ছি এটা সাফারি পার্কে। আপনারা সবাই আসবেন, অনেক সুন্দর সুন্দর জায়গা, অনেক কিছু আছে দেখতে। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে।